এই তো অনেকদিন পর সকাল সকাল ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করলাম। বাজারঘাট সব চলেই এসেছে আর সারাদিন সব কিছুই মিলিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে হাতের কাজ সেরে নিয়ে তারপর সকালবেলার জন্য খিচুড়ি রান্না করেছিলাম। আর এই তো দেখুন সবার জন্যই করেছি খিচুড়িটা। আর প্লেটটা সাজিয়ে গুছিয়ে নিয়ে সকালের খাওয়া দাওয়া শেষ করতেই না করতে বাজার চলে এসেছে। আর আজকে হচ্ছে একটু পাতলা তরকারি রান্না করব। ঈদের পর থেকে একঘেয়েমি মাংস খেতে খেতে একদমই ভালো লাগছে না। তারপর এই তো দেখুন আমার পাকনা বুড়িটার কাজটা একটু দেখুন, যতই দিন যাচ্ছে তার পাকনামি আর হচ্ছে তার দুষ্টুমি বেড়েই চলেছে। দেখেছেন কিভাবে জানলা বেয়ে বেয়ে ওঠে, তারপর নামতে পারে না, ঝুলে পড়ে। এই তো তারপর তার কি নাচানাচি, নামতে পেরেছে, আহা কি সুন্দর। তারপর এই তো আবার উঠছে, আর ওইগুলো করতে থাকুক। এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে, আর যে হচ্ছে দুপুরের রান্নাটা শুরু করে দেব। আর আজকে হচ্ছে দুপুরে একদম হালকা পাতলা রান্নাবাড়ি করব। তো আপনাদের ভাইয়া হচ্ছে পাতলা তরকারির সাথে একটু ভোনা মতো তরকারি না হলে না তার আবার ভালো লাগে না। এই জন্য চিন্তা করলাম একটু মাগুর মাছ ভাজি করে তারপর হচ্ছে ভুনা করব, আর সঙ্গে পাতলা তরকারি রান্না করব। প্রচণ্ড গরম পড়ছে, সেই ঈদের পর থেকে তো আর কোনো বৃষ্টির দেখাই পাইনি। মাঝে একদিন একটু ছিটেফোঁটা হয়েছিল, গরমের কোনো কমতি নেই, অসহ্য গরম, ফ্যানের নিচেও থাকা যাচ্ছে না, আর রান্নাঘরে তো ঢোকাই যাচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি একটু ফ্রোজেন করে সিমের বিচি রেখেছিলাম, সেগুলো হচ্ছে মাছের সঙ্গে ভুনা করব। আর এদিকে এই তো ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আর ধুন্দুল দিয়ে একসঙ্গে রান্না করব, সঙ্গে একটা আলুও দিয়েছি। ডাঁটার তরকারিটা আমার অনেক ভালো লাগে যদি ধুন্দুল দেওয়া হয়, তাছাড়া ডাঁটা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ধুন্দুল দিলে বেশ মিষ্টি মিষ্টি হয়, খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে পাশের চুলায় আবার এই তো সিমের বিচি দিয়ে আর মাগুর মাছ দিয়ে একটু ভুনা মতো করব। এজন্য মশলাটা প্রথমে কষিয়ে নেব, তেলের উপর একটু ভেজে তারপর ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে ডাঁটাটা আর ধুন্দুলটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। একটু ঝোল দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ রান্না করলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আর এই তো মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর মাছ আর সিমের বিচিগুলো দিয়ে আর একটু উল্টাপাল্টা করে সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিলাম, তারপর ঝোল দিয়ে দিলাম। আর এখন ঝোল দিয়ে আর কিছুক্ষণ রান্না করব, ঢাকা দিয়ে রাখবো। ওইদিকে পাশে চুলা হতে থাকুক, এইদিকে ডাঁটার তরকারিটা আমার একদম রেডি। আর এই তো মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এইখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।